Hello friends, welcome back to my channel Interior Creation. আমি আর্কিটেক্ট ঝুমুর। আজ যারা আমায় প্রথম দেখছেন তাদের জন্য বলি, আমি আমার চ্যানেলে interior designing, building planning, vastu, building material সংক্রান্ত বিষয় নিয়ে ভিডিও করে থাকি। তাই যারা এই সমস্ত বিষয়ে ইন্টারেস্টেড তারা অবশ্যই অবশ্যই এক্ষুনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনকে প্রেস করে নেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশনটা আপনারা পেয়ে যান। তো আজকের আমাদের আলোচনার বিষয় হলো,
রান্নাঘরে কী রং করবেন যাতে বাড়ির প্রতিটি মানুষের উন্নতি পাকা হয়। আমাদের জীবনে বাস্তুশাস্ত্র একটি গুরুত্বপূর্ণ স্থান রয়েছে। বাস্তুশাস্ত্র অনুসারে রান্নাঘরের রং বাড়ির সদস্যদের ইতিবাচক শক্তি এবং স্বাস্থ্যকে প্রভাবিত করে। রান্নাঘর হলো বাড়ির এমন একটি জায়গা যেখানে বাড়ির প্রতিটি সদস্যের জন্য খাবার তৈরি করা হয়, তাই এখানে সবসময় ইতিবাচক শক্তি থাকা উচিত। কমলা, এই রংটি আগুনের উপাদানের সঙ্গে যুক্ত এবং এটি সুস্বাস্থ্যের জন্য পরিচিত। দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত রান্নাঘরের জন্য কমলা রং সেরা বলে মনে করা হয়। হলুদ রং আশা এবং সুখের প্রতীক হিসাবে বিবেচিত হয়। এই রংটি উত্তর পূর্ব দিকে অবস্থিত রান্নাঘরের জন্য ভালো বলে মনে করা হয়। বাস্তু অনুসারে লাল একটি উষ্ণ রং যা শক্তি এবং উদ্দীপনা নিয়ে আসে। দক্ষিণ দিকে অবস্থিত রান্নাঘরের জন্য এই রংটি সেরা হিসাবে বিবেচিত হয়। সবুজ রং স্বাস্থ্য ও সমৃদ্ধির প্রতীক। একটি পূর্ব দিকে অবস্থিত রান্নাঘরের জন্য খুব ভালো বলে মনে করা হয়। সাদা রং পবিত্রতা এবং শান্তির প্রতীক হিসেবে বিবেচিত হয়। এটি যে কোনো দিকে অবস্থিত রান্নাঘরের জন্য ব্যবহার করা যেতে পারে। বাদামি রং স্থিতিশীলতা এবং নিরাপত্তার প্রতীক হিসাবে বিবেচিত হয়। রান্নাঘরের জন্য ভালো বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে নীল, কালো, গাঢ় ধূসর এবং বেগুনি রং কখনোই রান্নাঘরে ব্যবহার করা উচিত নয়। এই রঙগুলিকে বাস্তু অনুসারে ভালো মনে করা হয় না। এগুলি রান্নাঘরের চারপাশে ইতিবাচক শক্তিকে প্রভাবিত করে।
বন্ধুরা, আজকের এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্য অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।